তুমি তোমার রাজনীতি করো, আমার কোনো যায় আসে না। আমি ওই জন্য কালকে বলেছি, হে মুসলমান যুবক, তুমি নেতা হও, মন্ত্রী হও, এমএলএ হও, এমপি হও, কিন্তু নিজের আল্লাহকে ভুলো না। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে কেউ ভুলবেন না। তুমি নেতা হও, সমাজের কাজ করো। তুমি নেতা হও, সমাজের সেবা করো। মন্ত্রী হও, সমাজের সেবা করো, কোনো দোষ নেই, ভালো জিনিস। রাজনীতিবিদ হয়েছেন, সমাজের সেবা করছেন, আপনার দ্বারা মানুষ উপকার পাবে। কিন্তু আমি বলে যাই, নিজের আল্লাহকে আমার ভাই ভুলো না, দিনকে ভুলো না, আল্লাহর কাছ থেকে সরে যেও না, দিন থেকে সরে যেও না, তোমাকে কেউ রুখতে পারবে না। আল্লাহর কসম, পৃথিবীর যতগুলো শক্তি একদিকে দাঁড়াবে, খালি মনে মনে ভাববেন যে আমার হাতে যদি চেয়ার থাকে, আমার হাতে যে ভাবছেন পঞ্চায়েতের পাওয়ার আছে, যে ভাবছেন আমার কাছে অঞ্চলের পাওয়ার আছে, যে ভাবছে আমার কাছে জেলার পাওয়ার আছে, যে ভাবছে আমার কাছে রাজ্যের পাওয়ার আছে, যে ভাবছে আমার কাছে দেশের পাওয়ার আছে, যে ভাবছে আমার হাতে পৃথিবীর কন্ট্রোল আছে, তাদেরকে বলবো শোনো, ফেরাউনের মতো পাওয়ার বালা পাওয়ারফুল রাজা বাদশা এখনো পৃথিবীর বুকে জন্ম নেয়নি। নমরুদের মতো পাওয়ারফুল নেতা যে হযরত ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করেছে, আল্লাহর কসম ইব্রাহিম নবীর একটা পশমকে পর্যন্ত তার আগুন জ্বালাতে পারেনি। আমার আল্লাহ হুকুম দিয়েছে, আগুন ক্ষান্ত হয়ে গেছে। কুল্লা ইয়ানা রুকুনি বারতাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হয়ে যাও। ইব্রাহিম নবীর এই দোয়া আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ হুকুম দিয়েছে আগুনকে তুমি ক্ষান্ত হয়ে যাও। আল্লাহর কসম ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। ফেরাউন চেয়েছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। আল্লাহর কসম প্রত্যেকটা মুসলমান ভাই দিলেতে একটা কথা গেঁথেলেন, যারা মনে মনে ভাবছেন ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে, বেঈমান কাফেররা যে পরিস্থিতি নিচ্ছে এই ভারতবর্ষ থেকে ইসলাম মিটে যাবে, মুসলমান মিটে যাবে, আল্লাহর কসম করে বলছি, ভারত তো দূরের কথা, গোটা পৃথিবীর যতগুলো বেঈমান কাফের আছে সব যদি এক কাতারে দাঁড়িয়ে যায় আর যদি চিন্তাধারা নেই কোরআনকে মিটিয়ে দেবো, কোরআনের আয়াতকে মিটাবো, আমার আল্লাহ ওয়াদা করেছেন নিজে, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কে মিটাবে? কারুর ক্ষমতা নেই। আলহামদুলিল্লাহ যে পৃথিবীর শক্তিকে আপনার কোরআনকে মিটিয়ে দিই। শুধু তাই নয়, যারা আল্লাহর শক্তিকে দেখতে চান তাদেরকে বলি, আজকে দুটো পরমাণু তৈরি করে যারা হুঙ্কার দিচ্ছে, আমার মতো পৃথিবীতে পরমাণু শক্তি ধর দেশ কেউ নেই। আজকে জানেন পৃথিবীর বুকে সব থেকে বেশি পরমাণু বোমা আছে কার কাছে? কার কাছে?
রাশিয়ার কাছে 5300 পরমাণু বোমা, তারপরে 4500 পরমাণু বোমা আমেরিকার কাছে আছে। শুধু তাই নয়, চীনের কাছে 250 পরমাণু বোমা আছে, ভারতের কাছে 160টা পরমাণু বোমা, পাকিস্তানের কাছে 170টা পরমাণু বোমা, দক্ষিণ কোরিয়ার কাছে পরমাণু, উত্তর কোরিয়ার কাছে পরমাণু, জাপানের কাছে পরমাণু। যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে, শোনো, তারা যদি মনে করো যে আমরা পৃথিবীকে ধ্বংস করব, শুনে নাও আমার আল্লাহ রব্বুল আলামিন কতটা পাওয়ারফুল। শোনো, আমার আল্লাহর জন্য পরমাণু লাগবে না, কোনো কিচ্ছুর প্রয়োজন হবে না। আমার আল্লাহ ইশারা দিলেন নবীজিকে, পৃথিবীর মানুষকে বলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হে আমার বিশ্ব নবী, আপনি কি দেখেননি যারা কাবা ঘরকে ভাঙতে এসেছিল হস্তি বাহিনী নিয়ে, হস্তি বাহিনীকে আব্রাহা বাদশা কাবা ঘরকে গুঁড়িয়ে দেওয়া হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার বিশ্ব নবী, তাদের উপরে আমি গোলা বারুদ নিক্ষেপ করিনি, ফেরেশতা পাঠাইনি, তাইরান আবাবিল, আমি ছোট্ট ছোট্ট পাখিকে বলেছি তোমরা আসমানের ওপর থেকে তাদের মুখে করে পাথর নিয়ে এসে তাদের ওপরে নিক্ষেপ করো। আল্লাহর কসম, কাবা ঘরে পৌঁছানোর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পাখিদের দ্বারা হস্তি বাহিনীকে মাটির সাথে মিশিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর পাওয়া, কোনো কিচ্ছু লাগেনি, শুধুমাত্র ছোট্ট একটা পাখি, বিসমিল্লাহ, আবাবিল পাখি, ছোট্ট পাখি, সেই পাখি খালি আসমান থেকে মুখে করে পাথর এনে নিক্ষেপ করেছে, তাদেরকে নিস্তে নাবুদ করে দিয়েছে। কাবা ঘরে পৌঁছানোর আগে আমি তাদেরকে ধূলিসাৎ করেছি, মাটির সাথে মিশিয়ে দিয়েছি। পৃথিবীর আর কোন শক্তি আছে কোরআনকে মিটিয়ে দেয়? আমার ভাই, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে এত আজমতপূর্ণ কিতাব করেছে। পৃথিবীর মানুষ শোনো, তোমাদেরকে জালে ঘেরবে। আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, আজ থেকে নিয়ত করুন আমরা উলামাদের টাচে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। বেঈমান কাফেররা আপনার উপরে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আমার ভাই শুনেন, আপনার উপরে এতগুলো ষড়যন্ত্র রেচেছে আপনি অনুভব করতে পারবেন না। অথচ শিক্ষিতরা সেইগুলোকে জায়েজ বলে অ্যাকসেপ্ট করবে, সামাজিক গঠন বলে অ্যাকসেপ্ট করে নিবে। আজকে আমাদের সমাজের কিছু শিক্ষিত লোক তারা ওই সমস্ত কাজগুলোকে কি বলছে জানেন? আরে আমাদের দেশের মৌলবীরা কিছুই জানে না, এরা মানুষকে ধোকা দিচ্ছে। কি করতে হবে বলে এগুলো ঠিক নয়। যারা বলছে ডাক্তাররা বৈজ্ঞানিকরা বলছে এগুলোই ঠিক আছে, মৌলবীদের কথা বোকা। যেমন আমরা মৌলবীদিকে যদি কেউ জিজ্ঞেস করে হুজুর আমার বউয়ের অপারেশন করা যাবে, আমরা কি ফতোয়া দেবো? করা যাবে না।
ঠিক কি না? কোন মৌলবি ফতোয়া দিবে? আমরা দিতে পারবো যে তোমার বউয়ের পেট কেটে দাও? না। আপনি যে কোনো ডাক্তারের কাছে যান, এখানে তমলুকে ডাক্তার আছে, আছে না নাই? কথা বলেন, আছে। ভালো ভালো গাইনিক ডাক্তারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন, তারা বলবে স্যার এখন সিজার বেশি হচ্ছে না নর্মালে বাচ্চা বেশি হচ্ছে? কথা বলেন। সিজারটা কমন হয়ে গেছে, কমন মানে 100টা পেশেন্টের মধ্যে 99 নয়, 99.5টা পর্যন্ত সিজার। ডাক্তারে বুদ্ধি দিচ্ছে সিজারের বাচ্চার ব্রেন ভালো হয়, সিজারের বাচ্চা শক্তিশালী হয়, বুদ্ধিজীবী হয়। তো সিজার করলে যদি বাচ্চার বুদ্ধি বেশি হয়, তো ছাগলগুলোকে সিজার কর, পাঁঠাগুলোর একটু বুদ্ধি হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনারা বলুন, যদি বলে যুগ পাল্টিয়েছে, তাহলে আগেকার যুগেও তো ছাগলের বাচ্চা হতো, এখনো নর্মেলে বাচ্চা হচ্ছে। নর্মেলে হয় না সিজার করতে হয় ছাগলগুলো? কথা বলে না, সিজার করতে হয় আপনাদের দেশে ছাগলগুলোকে, গরুগুলোকে? গরু ছাগলের নর্মেল বাচ্চা হচ্ছে, আর মেয়েদিকে বলছে তোদের পেট কাটতে হবে। এটা হচ্ছে বেঈমান কাফেরদের একটা বহুত বড় ষড়যন্ত্র, দুটোর বেশি যেন বাচ্চা নিতে না পারে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে কোনো ডাক্তারকে চ্যালেঞ্জ দিলাম, আমাকে সময় দেন, আমি খালি 10 বছর একটু ডাক্তারি কোর্স করব, জলসার লাইন থেকে সরে গিয়ে। যদি নর্মেলে বাচ্চা না হয় আমি জুতোর মালা পরবো সব ডাক্তারদের। এখনো পর্যন্ত আমেরিকা, লন্ডন, ব্রিটেন, চাইনা বিভিন্ন দেশে নর্মেল বাচ্চা হয়, খালি সিজার ভারতে আছে। কেন? ষড়যন্ত্র, দুটোর বেশি বাচ্চা লিও না। আমার দেশের অনেক সনাতনী ভাই আমি দেখতে পাই, অনেক শিক্ষিত মুসলমান, তারা বলে মৌলবীরা বোকা, 4টা 5টা 6টা করে ছেলে নেয়, তাই কি না? কি বলে? 4টা 5টা করে ছেলে নেয়। আরে আগেকার লোক তো বোকা ছিল, ওরা ওই জন্য 5টা 6টা করে ছেলে নিত, ঠিক কি না? কথা বলে। যদি আগেকার লোক বোকা ছিল, আমি তোকে জিজ্ঞেস করতে যাই, রবীন্দ্রনাথ ঠাকুরের বাপ কি ছিল? 9 নম্বর আওলাদ রবীন্দ্রনাথ ঠাকুর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবা মা কি ছিল? বঙ্কিমচন্দ্রের বাবা মা কি ছিল? শরৎচন্দ্রের বাবা মা কে ছিল? আরে শোনো, আমাদের দেশের হিন্দু মুসলিম সকল ভাইকে আমি অনুরোধ করছি, দিল্লির মসনদে বসে মিডিয়ার সামনে আমাদের দেশের একজন মহান ব্যক্তি, আরএসএস এর প্রধান মহান ভাগবতজি, তিনি এলান করলে ज्यादा खाना खाना और ज्यादा बच्चा पैदा करना ये जानवर का काम है। तो मैं पहले पूछना चाहूंगा, हमारे देश के जो प्रधानमंत्री जी है मोदी जी, वो अपने बाप के 5 नंबर औलाद है, उनका माँ बाप क्या है? जोगी जी 4 नंबर औलाद है, उनका माँ बाप क्या है? रविंद्रनाथ ठाकुर 9 नंबर औलाद है, उनका माँ बाप क्या है? मेरे भाई थोड़ा दिमाग से बात कीजिए।
बहुत सारे लोग क्या कर रहे, 6-6 बच्चा लेंगे, 10-10 बच्चा लेंगे, तो रोजी रोटी कहां से मिलेगी, सरकार नौकरी कहां से देगी, मकान कहां से देगी? ये प्रॉब्लम है। मेरे भाई मेरे बहन, আমার ভাইয়েরা, শিক্ষিত সমাজকে বলছি, যারা বলছো মৌলবীরা বোকা, 4টা 5টা করে ছেলে নেয়, আগেকার মানুষরা বোকা ছিল, এই ভাবনাটা তোর ভাবনা, একটার বেশি বাচ্চা লোবো না, এটা যদি তোর বাপ আর তোর দাদরা ভাবতো তো তুই আর দুনিয়ার মুখ দেখতিস না, ঠিক কি না কথা বলে? এই চিন্তাধারা যদি তোর বাপ মা নিত, শুধু তাই নয়, আরো শুনেন, এই চিন্তাধারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া যদি নিত যে আমরা দুজনাই এই দুনিয়াতে রাজ করব যতদিন বাঁচবো 1000 1500 বছর, আর আমার পরে যেন আর কোনো জেনারেশন না থাকে, তাইলে দুনিয়ার কেউ আর দুনিয়ার মুখ দেখতিস না, ঠিক কি না কথা বলে? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী, আমি এক নারী এবং এক পুরুষ থেকে পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের সূচনা করেছি, একজন মরে যাবে আর একজন আসবে। আমার ভাই, যারা মনে করছেন যে দেশের জনসংখ্যা কম হতে হবে, তো সব থেকে ভালো 2-3টে পরমাণু মার না, কলকাতায় একটা চালিয়ে দে, দিল্লিতে একটা, মুম্বাই একটা, অটোমেটিক মাল কমে যাবে, অত ঝামেলারও দরকার নেই, পরমাণু মেরে দে। আল্লাহ তাআলা হিফাজত করুক, জবানকে সামালে বাত করো। আমরা মুসলমানরা, আমাদের দেশের অনেক শিক্ষিত লোক শুনেলেন, এরপরে কোরআন শোনাবো আপনাদেরকে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। আল্লাহর কাছে শিরকের পাপের পরে সবথেকে বড় পাপ যেটা, সেটা হচ্ছে নিজের সন্তানকে হত্যা করা। যারা মায়ের গর্ভের, নিজের স্ত্রীর পেটের, যে মেয়েরা নিজের পেটের সন্তানকে হত্যা করে, 4 মাসের ছেলেকে, 40 দিনের সন্তানকে, 4 মাসের সন্তানকে, 8 মাসের সন্তানকে, 6 মাসের সন্তানকে যারা হত্যা করে, শুনেলেন, আপনার বিরুদ্ধে চক্রান্ত রচা হয়ে গেছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। এরপর থেকে এই স্বাধীন ভারতে যে কোনো মেয়ে 5 মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করলে সেটা দণ্ডীয় অপরাধ নয়। আমি বলেছি শোনো, কলকাতার ডাস্টবিনে আর তমলুকে যতগুলো ডাস্টবিন আছে আর মানিকতলায় যতগুলো রাস্তায় ময়লা ফেলা ডাস্টবিন আছে, এগুলোতে আর 1 বছর পর ময়লা থাকবে না, এগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, যেহেতু লাইসেন্স সরকার দিয়েছে জিনা করা। ভাই, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1400 বছর আগে বললেন, হে আমার সাহাবীরা শোনো, এমন একটা যুগ তোমাদের চোখের সামনে আসবে, বান্দির পেটে মালিক পয়দা হবে।
তোমার ঘরেতে যে বাঁদি থাকবে, বাঁদি মানে যায় কাজের মেয়ে, তার পেটে মালিক পয়দা হবে। যদি বলেন হুজুর কই না, তো তোমার জানা নেই, এটাও সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, পার্লামেন্টে পাস হয়ে গেছে, নবান্ন সার্কুলার দিয়ে দিয়েছে রাজ্য সরকার, কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে আর কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে, কোন কোন পরিবার, নবান্ন সার্কুলার দিয়েছে। আপনি পড়ে নেবেন, গুগল সার্চ করে ইউটিউব খুলে দেখে নেবেন, আপনি খবর লাগাবেন আপনার এলাকার এমএলএদের কাছে, সরকার সার্কুলার দিয়ে দিয়েছে, রাজ্যসভায় পাস হয়ে গেছে। এরপর কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে। এমন একটা যুগ আসবে, নবীজি বললেন বাঁদির পেটে মালিক পয়দা হবে। কখন শুনে নাও, মুসলমান থেকে শুরু করে বেঈমান কাফের যখন নিজেদের পয়সা হবে, টাকা হবে, নিজেদের বিবিদিকে স্মার্ট রাখার জন্য, সুন্দর রাখার জন্য, বিবির পেটে যেন ভাঁজ না পড়ে, আমার বিবির বয়স যেন ধরা না পড়ে, ওই জন্য বিবির পেটে বাচ্চা লুবো না, আমার পয়সা আছে 10 লাখ টাকা দিয়ে বাঁদির পেটে বাচ্চা লুবো, আর বীর্যকে নিয়ে তার পেটে ভরে দেওয়া হবে। শরীয়তকে যদি ইসলামকে জিজ্ঞেস করেন, ওই বাচ্চাটা হারাম আওলাদ, ওই বাচ্চাটা নাজায়েজ বাচ্চা, ওই বাচ্চাটা শরীয়ত সম্মত হারাম। আমার আল্লাহ 1400 বছর আগে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদিকে বার্তা দিলেন। শুধু তাই নয়, আরো শুনেলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বাঁচাবার জন্য বললেন, এমন একটা যুগ আসবে, শোনো, সেদিনে তোমরা অনুভব করতে পারবে না বাচ্চা কার, এটা পরিচয়ই থাকবে না। কেন? শুনেলেন এমন একটা যুগ এসছে কোরআনে। ওই জন্যে আমাদের দেশের একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি, যদি আমি সম্মান করি, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু যদি এমন ভাষা বলেছেন, আমার মনে হয় না যে উনি স্কুলে বেশি দূর গেছে। কেন? উনি বলেছেন মুসলমান চার চার সাদিয়া করতে হ্যাঁ, ইসকে উপর ভি কানুন হোনি চাহিয়ে। মুসলমান চারটা করে বউ রাখে, এটার উপরেও কানুন হওয়া দরকার। বুরহান ভাই, তোমার কটা? একটাই। আপনার কটা হুজুর? একটা মাত্র। আমারও একটাই। যাকে জিজ্ঞেস করবেন চারটা বউ কারো আছে, হাত তুলেন তো, কার কার চারটা আছে? কারো আছে? নাই। কোরআনে কিন্তু দেয়া আছে সালাসা ওয়া রুবা, 2 3 4টা পর্যন্ত তোমরা নিকাহ করতে পারো, বিয়ে করতে পারো। বিবির এজেন্ট লাগবে না, বউকে জিজ্ঞেস করা লাগবে না। একটা বউ আছে আর একটা ইচ্ছা যাচ্ছে, আপনি করতে পারেন, বউকে জিজ্ঞেস করতে হবে না। অনেক ছেলে মনে মনে করছে ভালো হুজুর এনেছিস বে, কালকে আবার করব, তুমিও কেলানি খাবে আর আমিও খাবো। না, কোরআনে জায়েজ করার দিয়েছে। শুনেলেন কেন? আমার আল্লাহ জানতেন কতদূর পাপ গড়াবে।
এখন যদি কোনো ডাক্তারের কাছে যান, যদি বলেন স্যার আমার 10 বছর বাচ্চা হয়নি, তারা কি বলবে? এখন চিন্তা করার কিছুই নেই, আধুনিকের যুগ আছে, টেস্ট টিউব মেশিনের বাচ্চা, তোমার বীর্য নেওয়া হবে, অন্য একটা মেয়ের বীর্য নিয়ে মেশিনে ভরা হবে, সেখানে ভ্রূণ তৈরি করে তোমার স্ত্রীর পেটে ভরা হবে, আবার 7 মাস পরে ওষুধ দিয়ে বাচ্চা তৈরি করে সেটাকে সিজার করে বার করা হবে। এটার নাম হচ্ছে মেশিনের বাচ্চা। শরীয়ত বলছে এটা হচ্ছে নাজায়েজ আর হারাম আওলাদ। কোরআনের পরিভাষায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে এটা হচ্ছে অবৈধ সন্তান, অবৈধ আওলাদ। আমার ভাই, ইসলাম ট্যাকেল দিয়েছে, শুনেলেন, এর পরে আপনাদিকে কোরআন শোনাবো। আমার ভাই, এত সুন্দরভাবে কোরআনে আল্লাহ বললেন 4টা পর্যন্ত বিয়ে করতে পাবে। তোমার স্ত্রী যদি বন্দা হয়, তোমার স্ত্রীর যদি বাচ্চা না হয়, তুমি তোমার বংশ পরম্পরা রাখার জন্য তুমি আর একটা বিবাহ করতে পাবে। কিন্তু শুনে নাও, তোমার মনে যদি সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেনি যে 4টা পরপর করে, প্রয়োজনে বিবি মরে গেছে আর একটা করতে পাবেন না? পাবেন না, অবশ্যই পাবেন। শুনেন, মুসলমান বেঈমান কাফেরের অনুসরণ করলে কি হয়? সেদিন একটা ছেলে ফোন করেছে, হুজুর আমি বেচেলার, আমার বিয়ে হয়নি, বেচারার ছেলে আমি, তাই একদম যুবক, কত বয়স হলো? বললে আমার বয়স 26-27, আমি বিয়ে করার ইরাদা করেছি, কিন্তু একটা খুব দিনদার মেয়ে আমাদের পাড়ায় বিধবা হয়েছে, একটাই বাচ্চা আছে, আমার ইচ্ছা জেগেছে আমি তাকে যেন বিয়ে করে বিবি রূপে গ্রহণ করতে চাই, এটা কি জায়েজ আছে? আমরা তোবা তোবা, এটা জিজ্ঞেস করাটাই তো পাপ, তুমি অবশ্যই করতে পারো পছন্দ হলে। বলছে হুজুর আমার পরিবার, আমাদের গ্রামের মানুষ, পাড়ার লোক বলছে এর থেকে খারাপ কাজ আর কিছু নাই, তুই ব্যাচেলার ছেলে, তুই এই মেয়েটাকে কেন বিয়ে করবি, তুই একটা ইয়ং মেয়ে পাবি, তুই একটা অবিবাহিত মেয়ে পাবি। বলছে হুজুর অনেকজন বলছে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিবি। শুনলাম, আমি বললাম না তোমার বাপ মার ওপরে দিন আছে, না তোমার পরিবারের মধ্যে দিন আছে, তাদেরকে দিনের মধ্যে ফেরা। যদি কেউ মনে করেন কোন ব্যাচেলার ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করতে পাবে না, তাদের মতো পাপী আর পৃথিবীতে কেউ নেই। অবশ্যই পাবে, শোনো, এবং তার মধ্যে খায়ের বরকতও আছে। যদি বলেন করা চলবে না, এটা খারাপ কাজ, সমাজের চোখে নোংরা দেখাবে, তাইলে আমি তোমাকে জিজ্ঞেস করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মাত্র 25 বছর, নবীজি প্রথম বিয়ে করলেন বিধবা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার বয়স ছিল 40 বছর, তিনি একবার নয় দুবার বিধবা হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি প্রথম বিবি তিনি বিধবা। রেওয়ায়েতে আছে হাদিস, 11টা বিবির মধ্যে নবীজির 10 জন খালি বিধবা ছিল, একজন খালি অবিবাহিতা, তিনি হচ্ছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। 10টা বিধবাকে বিয়ে করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বুঝিয়েছেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়, ব্যভিচার করার জন্য নয়। বিবাহ তোমার যদি পছন্দ হয়, সেই বিধবাকে বিবাহ করে তুমি স্ত্রী রূপে হালাল রূপে গ্রহণ করো, তার মধ্যেও তোমরা খায়ের বরকত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত সুন্দর। শুনেলেন, আমাদের দেশের অনেক হিন্দু ভাই জানে, তোমার প্রতিবেশী কোনো হিন্দু ভাই থাকলে জিজ্ঞেস করবেন, আমাদের দেশে সতীদাহ প্রথা একটা ছিল, সেটা তুলেছেন কে? রাজা রামমোহন রায়। বন্ধ করেছেন কেন? তিনি ইসলামের ইতিহাস পড়ে, ইসলামের দিন পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দিয়েছেন একটা বিধবাকে, তার স্বামী যদি মারা যায় সে আবার জীবন যাপন করতে পাবে না। আমাদের দেশে হিন্দু ভাইদের ওই চিতার মধ্যেই জ্যান্ত অবস্থায় স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো, কত বড় অন্যায় কাজ। রাজা রামমোহন রায় এই আদর্শ দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। একটা বিধবা সে জীবন যাপন করতে পারে, আবার বিবাহ করতে পারে এবং আবার দুনিয়া করতে পারে। কখনো তার জীবনের মূল্য নাই যে তাকে পুড়িয়ে দাও, এটা কখনো স্বীকৃতি দিতে পারে না। আল্লাহর হাবিবের প্রশংসা করেছিলেন রাজা রামমোহন রায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যতজন মনীষী গুজরে গেছে সবাই আমার নবীজির প্রশংসা করেছেন। বিশেষ করে সবথেকে বেশি প্রশংসা করেছেন আমাদের দেশের একজন মহান ব্যক্তি, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মহান ব্যক্তিরা নবীজির জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, এই পৃথিবীর বুকে যদি কেউ মহামানব থাকেন তিনি একজনই আছেন, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? নবীজির কাছে তলোয়ার তো ছিল, নবীজির জীবন দশায় মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি নবীজির তলোয়ারের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আখলাক, কি চরিত্র ছিল। বেঈমান কাফের চায় আপনি আপনার বাচ্চাকে কতল করেন। যে সমস্ত মায়েরা নিজের ছেলেকে রক্ত ইনজেকশন দিয়ে, ওষুধ দিয়ে, ট্যাবলেট দিয়ে যারা বাচ্চা নষ্ট করে পেটের, আপনি মনে মনে করবেন আমি রক্ত পানি করে নামিয়েছি, নদ নদী নালায় পৌঁছে গেছে, আর কোনো আমার ভয় নেই, কেউ জানতে পারেনি, আমার পরিবার জানে না, আমার প্রতিবেশী জানে না, আমার ইমাম জানে না, পৃথিবীর কেউ জানে না। আল্লাহর কসম, পৃথিবীর কেউ দেখতে পাক বা না পাক, আমার আল্লাহ অবশ্যই দেখছেন। যদি এটা বিশ্বাস না হয়, আপনার বাড়িতে মানে কোরআন থাকলে একবার গিয়ে খুলবেন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা তৃতীয় পারা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।
হে আমার বিশ্ব নবী, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার গোপন নাই। তোমরা মনে মনে কথা বলো, আমি আল্লাহ অবশ্যই শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মনে মনে কথা বলবে। হিন্দুদের টাকা না।